তিনশো ফিটের এই চওড়া রাস্তায় আজ আমি বড় বেশি একা। অথচ কথা ছিল এই দীর্ঘ পথটা তোমার হাত ধরে পাড়ি দিব। কিন্তু বাস্তবতা বড়ই কঠিন। মানুষ বদলে যায়, সময় বদলে যায়, শুধু এই ফাঁকা রাস্তা আর পুরনো স্মৃতিগুলো আগের মতোই থেকে যায়। আসলে একলা চলা খুব একটা কঠিন কাজ নয়, কঠিন হলো কারো হাত ধরে মাঝপথে হঠাৎ একা হয়ে যাওয়া। যাকে যত বেশি গুরুত্ব দিবে, দিন শেষে সেই তোমাকে সব থেকে বেশি অবহেলা করবে। জীবনটা ঠিক এই রাস্তার মতোই, অজানার টানে আমরা শুধু ছুটে চলেছি, কিন্তু দিন শেষে বাড়ি ফেরার সময় দেখি আপন বলার মতো আসলে কেউ পাশে নেই। ভালো থেকো তুমি তোমার নিজের শহরে। আমার গল্পটা না হয় এই রাস্তার মতোই অজানায় হারিয়ে যাক।